ও হচ্ছে খাটার মিউনিসিপালিটিও তারা শুরু করবে কারণেও শুরু হয়েছে এখন তো চারিদিকে বর্ষা এত বেশি হচ্ছে একদিকে ডিষি ছাড়া জল অন্যদিকে মাইক্রনজে এই এবারে এগারো ফুট বেশি কম এবং ঘাটাল পৌরসভায় দশ কোটিরও বেশি টাকা ব্যয় পাঁচটা ক্রুজে নির্মাণের কাজ নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে মানে ওই কোটি এবারে বাজেটে রেখেছি কাজটা শুরু হয়েছে মোট কমপ্লিট দু লাগছে তার মধ্যে ছ হয়ে গেল ঘাটার পৌরসভা এলাকায় ষাট কোটি টাকা ব্যয় দুটো পাম্পির জন্য অর্ডারও জারি করা হয়েছে বর্ষার পরে কাজ শুরু হবে উনিশ কিলোমিটার দীর্ঘ পড়াশোনায় খাল মালনের কাজ এবছর মে মাসে শেষ হয়েছে ওল্ড কোশি সুন এবং পুরানো সোনা খাল সহ মোট পঁচিশ কিলোমিটার নদী ডেটিংয়ের জন্য অর্ডার দেওয়া হয়েছে অন্যান্য নদী ও ডেটিং ও টেন্ডার প্রক্রিয়া সব সম্পূর্ণ হয়েছে চূড়ান্ত পর্যায়ে আছে ঘাটাল পুরসভা এলাকায় শিলাবতী নদীর বাম পাড়ে তিন পয়েন্ট পাঁচ কিলোমিটার দীর্ঘ গার্ডওয়াল নির্মাণের জন্য প্রভু পরিমিত যে জমির পরিমাণ সেটাকে যতটা জমি কমানো যায় আমরা দেখব আর চেষ্টা করব যে মানুষকে উচ্ছেদ না করে যদি কোনো রকম করে অল্টারনেটিভ কোনো রূপ বাঁচা যায় সেই জন্য স্যাম্পিয়ান সার্ভে শুরু হয়েছে চুরআশিটি নতুন কাজ যেমন স্লুইস সেতু এবং ড্রেজিং সহ অন্যান্য কাজের জন্য মাটি পরীক্ষার জরিম এবং নকশারও কাজ চলছে এগুলো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি মানে বর্ষাটা না করলে তো সার্ভেগুলো হয় না সুতরাং সেই জন্য আমরা এটা অপেক্ষা করছি এছাড়াও একটা কথা আমি বলি যেটা এছাড়া একটা কথা আপনাদের আমি বলি যেটা হচ্ছে অনেক কৃষকের জমি বিভিন্ন জায়গায় বন্যায় ঢুকে গেছে আলু চাষি পাট চাষি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা কপ ইন্স্যুরেন্স স্কিম আছে যেটায় প্রতি বছর যাদের জমি ঢুকে যায় কৃষকদের জমি বলুন ধান বলুন পাট বলুন আলু বলুন তাদের সবাইকে আমরা ইন্স্যুরেন্সের টাকা দিই এবং সেই ইন্সুরেন্সের টাকা কিন্তু যারটা ডুবে যায় তাকে দিতে হয় আগে তাদের দিতে হয় এখন এই টাকাটা পুরো শস্য বীমার টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে ফলে একটু জল কমে গেলে যে মাঠে জল জমে আছে বা ধান শস্য নষ্ট হয়েছে বা আলু বলুন পাট বলুন পাট ইনক্লুড করা হয়েছে সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তারা সার্ভে করে কম ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে অনেক যায় যেখানে সম্ভব যেখানে জলের জন্য এখন সম্ভব নয় মাঠটাগুলো ডুবে আছে জলের পরিমাণ কমলেই সেটা সার্ভে হয় এবং তারা কফ ইনসিং পাবে আমি ভাইদের বলবো চিন্তা করার কোনো কারণ নেই সরকার আপনার সব সময় আছে পাশে থাকবে কারণ দুর্যোগ একটা সব শুনলে সবাই ভয় পায় কিন্তু কিছু কিছু অঞ্চল আছে আর বাংলার সবচেয়ে বেশি দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের যেমন দীর্ঘ হয় আমাদের সরকারি কাছাগার প্রায় শূন্য হয়ে যায় আগেও প্ল্যাট অ্যাফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত গঙ্গার ভাঙুর রোদে নদী ভাঙুরদি এখন সব বন্ধ সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয় এবং আমাদের আপনারা জানেন একশো দিনের কাজের টাকাও দিতে হয় কর্মসূচি যেটা আমরা করছি সেটাও বন্ধ গ্রামীণ রাস্তা গ্রামীণ রাস্তাও আমরা তৈরি করি পদসির মাধ্যমে যতটা পারছি কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি যেটা গ্রামীণ আবাস যোজনার মতো পঁয়তাল্লিশ লক্ষের মতো আর এবছরও বারো লক্ষ করা হয়েছে মাটি বাড়ি পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে এছাড়াও আরও ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টে নাম আছে তারা পেয়ে যাবে ডিসেম্বরে হাফ টাকা পাবে মেতে কার পাঁচ টাকা টাকাটা পাবে আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরে করে দেব এছাড়াও আরবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয় সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয় ট্রাইবেল এরিয়াতেও দেওয়া হয় সেগুলো কিন্তু এক্সট্রা আছে সেই সম্পর্কে আমি কিন্তু বললাম না সেটাও প্রায় আরও বাড়াল হবে সঠিকই সুতরাং আমি আজকে নতুন নয় প্রতিবারই আসি এবং একবার তো আমার মনে আছে ঢাকারে তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে মার্কেটে লাগানো হয়েছে সেটাও আমার মনে আছে কাজ এই জায়গাটা পুরো একদম ডোবার মতো আর বাংলাটা প্রবলেম হচ্ছে নদী দেশে আর যায় নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ঢুয়ে যায় ডিমিসি জল ছেড়ে দিলে মাইথন জল ছেড়ে দিলে পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জল দক্ষিণ মকুর মিলে এতে মানুষের ক্ষতি হয় হয় রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা কিন্তু আমরা মনে করি মানুষ ভালো এর জন্য প্ল্যান করে আমাদের সরকারের আমলে আমরা প্রায় পাঁচ লক্ষ হুক কেটেছি পাঁচশো চেপ্টার তৈরি করেছি তাতেও কিন্তু জল অনেকটা ভরছে

বাংলায় ড্রেজিং করছো ওখানে কিন্তু ওরা ড্রেজিং করেনি মাইক বর্ষা আমি জল ছিল কিছু বাংলায় তো বাংলার কতটা সই এই অত্যাচার আমরা সইব না আগামী দিন আমি দু হাজার নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কী করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করবো এতে টাকা লাগবে বাট আমাদেরও একটা ড্যাম করতে হবে ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ব্যামে দিয়ে আমরা ওই জল কোনো দিনই পাস করব কারণ যতক্ষণ একটা কথা আছে প্রবাদ শিশু না কাঁদতে মা দিব বলতে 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 যখন বেড়ে হয়ে গেছি তখন এবার অ্যাকশাল সরানি আসেন উই টু ওয়েট ফর দ্যাম

যিনি বাংলা ভাষার উৎপত্তি স্থল থেকে নারী শিক্ষা মহিলা বিবাহ সবকিছুই করেছিলেন বাল্য বিবাহ লোক রাজা রামমোহন রায়ের সত্যিদা সংস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম নেতাজি সুভাষচন্দ্র বোসের জয় হিন্দ স্লোগান মাতঙ্গিনী হাজারার পিঠামি ব্রিজ আগে যখন ইউনাইটেড বিদ্যা করছিল তামলুপ্ত সরকার ভারতবর্ষে যখন তিনটি স্বাধীন সরকার গঠিত হয়েছিল দেশ স্বাধীন আগে একটা ছিল বালিয়া আর একটা ছিল সাঁতারা আর একটা ছিল এই সরকার সব ভুলে গেছে এখন বলছে বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই বাংলা বলে কোনো ভাষা নেই আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত আমরা যা ইচ্ছে করে যা আমি বই আর একটা কথা হচ্ছে এসআর এসআর এসার এর নামে স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে সবাই কিন্তু যার ভোটার লিস্টের নাম আছে আছে আর নতুন করা হবে এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টের নাম তুলবেন না প্রত্যেকে নাম তুলবে আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন দরবার করবেন আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ করবো মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশি বলা যারা ভারতবর্ষে সেটেল রয়েছে যাদের এপিট কার্ড কে করেছিল ইলেকশন কমিশন তারা কি কেন হবে না কত হাজার হাজার কোটি টাকা ঠিক করেছ আধার কার্ড কে করেছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোটি কোটি টাকা কি জলে ফেলে দেবে সে টাকাগুলো দিয়ে যে জল বন্ধ করে হয় বন্যা সেটার জন্য কাজ করা উচিত রেশন কার্ড হবে না আধার কার্ড হবে না এপিক কার্ড হবে না তো কি হবে পঞ্চাশ বছর আগে তার মা বাবা মরে গেছে তার বার্থ সার্টিফিকেট চাই ও তোমাদের বার্থ সার্টিফিকেট আছে তো এটা পুরো একটা প্ল্যান্টেড গেম এবং প্ল্যানটা তৈরি করেছে ডাবল ইঞ্জিন সরকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইলেকশন কমিশনকে সাথে রেখে আমরা একটা মানবো না আমরা একটা সইব না আমরা একটা মানছি না সবাইকে আমি বলবো চলে বন্ধু বলে মা ভয় মাভী বলে ভোটার নিশ্চয় সবাই নাম তুলবে আমার নামে রিকার্ডে আছে এই ভুলটা করবেন না কারণ নতুন করে হচ্ছে এটা একটা প্ল্যান মানুষকে বিতাড়িত করার আসামে সাত লক্ষ হিন্দুদের নামও বাদ দিয়েছিল হিন্দু মুসলিম মধুয়া রাজবংশী দলিত আদিবাসী মহিলা কাউকে বাদ দেওয়া হচ্ছে না সুতরাং এই দিকেও আপনারা নজর রাখবেন আমরা তো নজর রাখছি আমি কথা কথা বলে গেলাম কারণ সাংবাদিকের সাথে সাংবাদিকদের সাথে এর আগে আমার যেহেতু মিট করার কেউ হয়নি আজকালের নেতৃত্ব ফিরে যাবো আর তাকে আমি ওখান থেকে ছাড়বো কোচবিহারে দেখো আসাম গভর্নমেন্ট ক্যাসে দেওয়া হয় আসাম গভর্নমেন্ট আমার ট্রান্সলেট করো আবার ও বাঙালিকে পছন্দ আমি বাঙালি চলুন বললি বাংলা ভাষায় বোঝি এডআর দেয়া হয়েছে শিল্প পরিবারকে দেয়া হয়েছে মধুয়াদের অত্যাচার হয়েছে মহারাষ্ট্রে কুচিয়ে কুচিয়ে খুন করা হয়েছে গুজরাটে অত্যাচার হয়েছে রাজস্থানে হয়েছে মধ্যপ্রদেশে হয়েছে উড়িষ্যায় হয়েছে দুর্গাও তো এখনো অনেকে জেলে আছে আর এখন আর ও বাংলা বলে কোনো ভাষাই চলছে যে বাংলা ভাষা স্বাধীনতার জন্ম দেয় যে বাংলা ভাষা জাতীয় নবজাগরণের জন্ম দেয় যে বাংলা দেশকে স্বাধীন করে যে বাংলা সারা পৃথিবীতে পঞ্চম আর সারা এশিয়াতে দ্বিতীয় আমি অন্য ভাষা বলতেই পারি আমার কোনো আপত্তি নেই সবাইকে আমি সম্মান করি কিন্তু আমার নিজের মা বলতে শেখা ভাষা আমি মা বলতে পারবো না এটা কখনো হয় না একটা শিশু জন্ম নিয়ে ফার্স্ট মা বলতে শেখে হ্যাঁ মাতৃ কেউ মাদার বলে কেউ অম্মা বলে কেউ মাম্মা বলে না না মা তো বল মাতৃভূমিকে